আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি একটু দেখবেন, দেখে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজ যারা আমার ভাইরা যারা subscribe করেন নাই, প্লিজ ভিডিওটা দেখলে একটু subscribe করে দেবেন। বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে আমার লাল শাকের বাগান। দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু সবগুলো কিন্তু লাল শাক। এটা হচ্ছে লাল শাক। মরুভূমিতে বাংলাদেশের মানুষ কিভাবে নিজের জীবন বাজি রেখে এই রোদের মধ্যে কত কষ্ট করে এই শ্বাসগুলো করে, এটা আপনারা না দেখলে বুঝবেন না। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বেগুন গাছ। এটা হচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে লাল শাক। এভাবে অনেক ধরনের সবজি এখানে আছে। তারপর দেখাবো আপনাদের, এখানে মোটামুটি বিশ থেকে তিরিশ জন বাংলাদেশি শ্রমিক এখানে মজুরি দিচ্ছে। আলহামদুলিল্লাহ তাদের বেতনও মোটামুটি ভালোই। এখানে আমাদের বাংলাদেশি ভাই এগুলো শ্বাস করতেছে। এবং দেখেন, এগুলো হচ্ছে লাল শাকের মাঝে কিন্তু বেগুন দিয়েছে। আপনাকে বুঝতে হবে যে কয়েকদিন পর কিন্তু লাল শাক চলে যাবে, লাল শাক বেশি দিন থাকবে না। তারপরে এই বেগুনগুলো কিন্তু থাকবে। তারা ওইরকম একটা প্ল্যান করে এটা রয়েছে এখানে। আর এটা হচ্ছে কলমি শাক। যদিও আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে গাইস, অনেক গরম এখানে, প্রচুর গরম। এটা হচ্ছে কলমি শাক, এদিকে লাল শাক, আর ওইদিকে হচ্ছে বেগুন। আর মাঝে মধ্যে কিন্তু বেগুন লাগাইছে তারা। আর এটা হচ্ছে পাট শাক। খাবেন নাকি পাট শাক বলেন? হ্যাঁ, এগুলো হচ্ছে পাট শাক। এই যে এত বড় বাগান, আমার বাংলাদেশি ভাইয়েরা কত কষ্ট করে এখানে চাকরি করে, না দেখলে বিশ্বাসই করবেন না কত রোদের মধ্যে তারা চাকরি করতেছে।
এই কষ্টের টাকা দেশে যায়। আর আমার যারা বোনেরা আছে তারাও খুব, আমার জানা মতে যাদের স্বামী বিদেশে আছে তারা অনেক যত্নবান, তাদের স্বামীর প্রতি অনেক যত্নবান, অনেক যত্ন নেয়। এর মধ্যে হয়তো কয়েকটা আগাছা আছে যারা হয়তো বোঝে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা যাতে আমাদের বিদেশি ভাইদের ফসল যাতে নষ্ট না করি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কত বিশাল একটা বাগান, আপনি দেখেন তো কত বিশাল এরিয়া একটা বাগান। এখানে সবগুলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা চাকরি করে। এক একজনের বেতন মোটামুটি মাসে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এমনটা হয়, এক একজনের এক একটা বেতন। যারা ভালো চাকরি করতে পারে, যারা মানে ফোরম্যান আর কি, যারা ফোরম্যান তাদের বেতনটা একটু ভালো। আর যারা এমনিতে লেবার তাদের একটু বেতন সামান্য একটু কম, মোটামুটি চলে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এতটুকু। সামনে আবার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। subscribe করতে ভুলবেন না।